পনিরের নিরামিষ তরকারি এভাবে করলেও বেশ ভালো লাগে।
এখানে সর্ষের তেলে নুন আর হলুদ মিশিয়ে দিয়েছি, একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা আমি মিশিয়ে নিয়েছি। এখন আমি টুকরো করা পনিরগুলো ভেজে নেব। পনিরের সবকটি টুকরো আমি লালচে করে ভেজে তুলে নেব। পনিরগুলো ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলে জিরে ফোড়ন দিয়েছি, নুন আর হলুদ দিয়েছি, আর এগুলো হচ্ছে সেদ্ধ করা আলু। এবার আমি এই সব কিছু ঢাকা দিয়ে ভেজে নেব। সেদ্ধ আলুগুলো আমি লালচে করে ভেজে নিয়ে এখানে একটু কাসুরি মেথি আর একটু হিং যোগ করলাম। এই মশলাটা আমি হালকা করে ভেজে নেব। এবার এখানে যোগ করেছি কারি পাউডার বা সবজি মশলা, আর এখানে আছে হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, আদা, টমেটো, ধনে জিরে, দারচিনি, গোলমরিচ, জায়ফল সামান্য আছে, আর বড় এলাচ দানা আর লবঙ্গ, এই সব কিছু একসাথে বেটে নিয়েছি। এখানে কাজু বাদাম, দই, পোস্ত, চারঙ্গস কিছু নেই। এখন আমি এই সব কিছু একটু নাড়াচাড়া করে ভেজে নেব। মশলা কষা হয়ে তেল ছেড়ে এসছে। এবার আমি গুড়টা এখনই দিয়ে দিলাম। এখন আমি গুড়টা নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। গুড়টা গলে গেছে আর রঙটাও পাল্টে গেছে। এবার আমি এখানে একটু প্রথমে জল দিয়ে দিলাম। এবার এই জলটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। জলটা মিশিয়ে নিয়ে আমি নুন দিয়ে দিয়েছি। এবার আমি মটরশুঁটি, এগুলো শুকনো, আমি রাতভর এটা ভিজিয়ে সকালে কুকারে সেদ্ধ করে নিয়েছি। নুন দিয়ে কিন্তু সেদ্ধ করিনি। একদম টাটকা মটরশুঁটিটা এখন পাওয়া যায় না, আর ফ্রোজেন মটরশুঁটি ওটা আমি পছন্দ করি না। আমাদের এই শুকনো মটরশুঁটিগুলোই এনে রাখা হয়, আর সারা বছর এটাই করি, বিভিন্ন তরকারিতে ব্যবহার করি। আর এটা কিন্তু ঘুগনির মটর নয়, এটা মটরশুঁটিটাই শুকনো মটরশুঁটি, রঙটা দেখে হয়ে যাচ্ছে। এটা আমি মিশিয়ে দিলাম, ঢাকা দিয়ে এটা রান্না করব। ঢাকা দিয়ে ঝোলটা ফুটিয়ে নিয়েছি। এখন ভেজে রাখা পনিরগুলো আমি দিয়ে দিলাম। ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। পনিরগুলো নরম হয়ে গেছে আর ঝোলটাও বেশ ঘন হয়ে গেছে। এবার আমি আরেকটু ঘি দিয়ে দিলাম। ঘিটা আমি মিশিয়ে নিচ্ছি। রান্নাটা হয়ে গেল। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এভাবে করে দেখতে পারেন, বেশ ভালোই লাগে।